যা এটা চামচ।
দাদু একটু আগে অ্যাসিডের পাইপ ফাটিয়ে দিয়েছে, এই জল বেরোচ্ছে, জল টপক করে বেরোচ্ছে, পাইপ পুরো গেছে, পুরো একদম বড় ট্যাঙ্ক। এটা আমি চালাই না, আমি প্রচুর ভয় পাই, তাই জন্য চালাই না এটাকে। তো আমি ছোটোটাই চালাই। এর যদি লাইন যদি ওই দূরে থাকতো, ওই সাইডে বোর্ড থাকতো, তাহলে আমি ডেলি চালাতাম, কিন্তু এটা চালাতে আমি পারছি না, কারণ রিস্ক হয়ে যাচ্ছে। এত সামনে যদি কিছু একটা ঘটনা ঘটে, যদি অ্যাক্সিডেন্ট যদি ঘটে যায়, আমি বেরোতে পারবো না। তাই জন্য আমি ছোটো পাইপটাই চালাই, এত ম্যাক্স পাইপ আমি চালাই না। ছোটো পাইপটা আমি চালিয়ে আসছি প্রায় পাঁচ বছর ধরে, আমি এটাই চালাই, এর প্রতি বিশ্বাস আমার আছে। আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি খুব একটা, আশা করি না হওয়াই উচিত। এই অ্যাসিড পড়ে চারি জায়গা বিড় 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 করছে, যে
চারিদিকে অ্যাসিড, চারিদিকে।
একদম হলদে হয়ে আছে। এটা যে শাওয়ার, এমার্জেন্সি কিছু যদি হয় তখন এখানে এসে পা টিপলে এখানে জল পড়ে, হাত ধোয়ার জন্য, চোখ মুখ ধোয়ার জন্য এমার্জেন্সি। আর ওখান থেকে ড্রেনের লাইন করা আছে, ড্রেনে বেরিয়ে যাচ্ছে জল। যাই এখন গিয়ে দেখি কি কাজ হচ্ছে না হচ্ছে ওর।